আজকে আমি সকাল দশটা থেকে আজকের ব্লগটা শুরু করলাম। আর অফ ক্যামেরায় আমরা সকালে নাস্তা করে নিয়েছি। Assalamu alaikum everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আপুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন আমরা কোথায় চলে যাচ্ছি। আপনারাও আমাদের সাথে চলেন, আমরা কোথায় যাই দেখবেন। আমার ভাইয়া ও আপুদের প্রতিদিনের মতো আজকে এখন একটা কথা বলি। আমার ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। যে ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা এই কাজগুলো অলরেডি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো আপুরা, আমরা আপনাদের সাথে কথা বলতে বলতে হাসপাতালে চলে আসলাম। মুদাসিরের দুই তিন দিন আগে ঠান্ডা লেগেছিল, এখন একটু ভালো আছে। তো এখন দেখছি ঠান্ডাটা একটু অন্যরকম হয়ে, তো রাতে ঘুমাতে গেলে মুদাসির বারবার কাশে, আর সকালবেলা দেখি সে কাশে কিন্তু কিছু বের হয় না, মানে গলা গলার ভিতরে কি যেন আটকে আটকে আছে এরকম অবস্থা। তাই তাকে আবার ডাক্তারখানায় নিয়ে এসেছি। আর আমার তো ঠান্ডা দেখতেই পাচ্ছেন, আমার গলাটা একদমই ভালো নেই। তাই ভাবলাম ছেলের জন্য ওষুধ নিয়ে নিই। হসপিটালে এসেছি, আবার ডাক্তার দেখাই আবার ওষুধ নিয়ে আসলাম। আর সকালবেলা রান্না করেই আমরা হাসপাতালে গিয়েছিলাম নয়টার দিক দিয়ে, আর দশটা বাজে হসপিটালে হসপিটালে গিয়েছি। আর হসপিটালে ডাক্তার দেখিয়ে আসতে আসতে আমাদের দুইটা আড়াইটার মতো বেজেছে। আর এখন আমরা দুপুরের খাবার খাবো। আর আজকে রান্না করে রেখে গিয়েছিলাম ভাত আর আলু দিয়ে চিকেনের ঝোল। আর তাই আমি এসে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এখন চিকেন আলু দিয়ে চিকেনের ঝোলটাকে আমি গরম করে নিব। আর ভাত তো রান্না করে রেখে গেছিলাম, তাই আমি একটু মাংসটাকে গরম করে নিচ্ছি। আর এরপরে মুদাসির আর আমি ভাত খাবো।
আর আজকে হসপিটালে গিয়েছিলাম, হসপিটাল থেকে আসার পথে তো আমরা কি কি কেনাকাটা করে নিয়ে এসেছি তাই আপনাদের সাথে এখন শেয়ার করব। তবে দুপুরে খাওয়া দাওয়া করে নিব এরপর, কারণ হাসপাতাল থেকে আসতে আসতে আমাদের অনেক ক্ষুধা লেগে গিয়েছে। আর মুদাসির তো কান্না করছিল, মানে মুদাসিরেরও অনেক ক্ষুধা লেগেছিল। বাইরে এসে তেমন কিছুই খায়নি, বাইরে থেকে টুকটাক কিছু কেনাকাটা করে দিয়েছি। আসলে বাইরে গেলেই মনে হয় যেন কত কিছু লাগবে, ঘরে এটা লাগবে ওইটা লাগবে, এটা মনে হয়। আর সামনেই তো রমজান মাস, তাই সংসারের জন্য কিছু প্রয়োজনীয় জিনিস কিনলাম। এই তো মুরগির মাংসটাকে আমি একটু গরম করে নিচ্ছি ভালো করে। আর মুদাসির ওদিক দিয়ে খুবই কান্না করছে, তার নাকি খুবই ক্ষুধা লেগেছে। যাই হোক, অনেক তাড়াহুড়া করে আজকে সকালে দুপুরের জন্য রান্না করে রেখে গিয়েছি। তো কোনো কাজে যদি বের হই, বাসায় এসে আর ইচ্ছে করে না যে রান্না বাড়া করি, তাই ভাবলাম যে রান্নাটা করেই যাই, যেহেতু আমাদের ডাক্তারখানায় যেতে হবে, মানে হসপিটালে যে যে গিয়েছি সেজন্য। এই যে মুদাসির আর আমার জন্য ভাত বেড়ে নিচ্ছি। মুদাসির আর আমি এখন মুরগির মাংস দিয়ে ভাত খাবো। তো আপুরা আপনারাও চলে আসেন, একসাথে আজকে আমরা খাওয়া দাওয়া করি। আমার আপুরা প্রতিদিন অনেক ভালো ভালো রান্না করেন, আমি যখন ভিডিও দেখি তখন দেখি। আর আমার আপুরা আমার ভিডিও দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। আমার আপুদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। এই তো আপুরা, দুপুরে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর হাসপাতাল থেকে আসার পথে আমরা কোথায় কোথায় গিয়েছিলাম তাই আপনাদের সাথে এখন শেয়ার করব। এই তো দেখেন, এইটা হচ্ছে টক মিষ্টি বড়ই। আমার কোন কোন আপুরা টক মিষ্টি বড়ই খেতে পছন্দ করেন বলেন তো আপুরা, আর চলে আসেন একসাথে আমরা টক মিষ্টি বড়ই খাই। এই তো আপুরা, এই তো দেখেন বড়িগুলি এত সুন্দর, তো মানে খুবই ভালো লাগে। আমি কিন্তু আমাদের ফ্যামিলিতে আমি একাই বড়ি খাই, মুদাসিরের বাবা খায় খুব কম। আর মুদাসির তো জানেনই ছোট বাচ্চা, হয় খুব কম খায়, একটু দুই একটা। তবে বড়িগুলি আমার এত ভালো লেগেছে, খেতে পারি কি না পারি। এখানে দুই কেজি বড়ি কিনে নিয়ে এসেছি, খুবই ভালো লেগেছে বড়িগুলা। আর আসার পথে কি কি কিনেছি তাই আপনাদের সাথে শেয়ার করব ধাপে ধাপে। হ্যাঁ, সামান্য কিছু জিনিস সংসারের প্রয়োজনীয় আমি মনে করেছি, তাই আসলে সংসারের প্রয়োজনীয়তা যেন কখনোই শেষ হতে চায় না। একটা শেষ হলে মনে হয় যে আরেকটাই প্রয়োজন, আর অন্য কিছু প্রয়োজন, প্রয়োজন মানে হতেই থাকে, একটার পর একটা প্রয়োজনীয়তা বাড়তেই থাকে। আমি দেখছি যে প্রয়োজনীয়তার কোনো যেন এর কোনো শেষ হচ্ছে না। এ তো কিছু বোল, স্টিলের বোল কিনেছি।
আসলে মেলামাইনের বলে কিন্তু খাবার সার্ভ করলে বা কিছু রাখলে দেখতে সুন্দর লাগে, কিন্তু মেলামাইন আসলে অত একটা স্বাস্থ্যসম্মত নয়, সেটা আমরা সবাই জানি। তাই ভাবলাম কিনবো যখন স্টিলের বোলগুলোই কিনি। সামনে তো রমজান মাস আসছে, সবজি কেটে কুটে রাখার জন্য, রান্না বা খাবার সার্ভ করা যে কোনো কাজে ব্যবহারের জন্য, আদার্স অন্যান্য কাজের জন্য যা যা প্রয়োজন হয়, এজন্য কিছু এখানে চারটা বোল আছে। তো মাঝারি সাইজ দুইটা আর একটু বড় সাইজের দুইটা। তো আরও কিছু কেনাকাটা করেছি, তা আপনাদের সাথে আর একটু পরে শেয়ার করছি। আর এর মধ্যে মুদাসসিরের বাবা চলে আসছে কাজে থেকে। তো চলে এসে সে কী কী নিয়ে এসেছে, আর এগুলো তো আমি হসপিটাল থেকে আসার সময় বড়িগুলো নিয়ে এসেছি। আর আর মুদাসসিরের বাবা নাশপাতি, আপেল, আনার, স্ট্রবেরি ফল নিয়ে এসেছে। তবে কিছু কিছু আমি এখান থেকে ফ্রিজে রেখে দিয়েছি, কারণ এখন তো গরমের সিজন, তো এতগুলা ফল আমরা খেতে পারবো না, তাই কিছু ফ্রিজে রেখে দিলাম, সময় সুযোগ মতো আবার বের করে খাবো। তাই কিছু ফল ফ্রিজে রেখে দিলাম আর কিছু ফল বাইরে রাখলাম আমাদের খাওয়ার জন্য। আর এই তো দেখেন, গিয়েছি হসপিটালে ডাক্তার দেখাতে, এদিকে সংসারের জন্য কিছু প্রয়োজনীয় জিনিস তো কিনেছি, আবার নিজের জন্য আবার একটা থ্রি পিসও কিনে নিয়ে এসেছি। এই দেখেন কেমন হয়েছে আপুরা আমার থ্রি পিসটা, কমেন্টে জানাবেন তো। এই তো এটা একটা বেক্সি প্রিন্টের ফেব্রিক্স, বেক্সি ফেব্রিক্সের থ্রি পিস। এই তো দেখেন, এটা সেম ক্যাটালগের থ্রি পিসটা, মানে ক্যাটালগটায় থ্রি পিসটা যেমন দেখা যায় থ্রি পিসটা ঠিক তেমনই হয়ে দেখতে। এই তো আমি আপনাদের প্যাকেট থেকে খুলে দেখাচ্ছি থ্রি পিসটা কেমন। আর এত সফট, আপনারা তো সবাই জানেন বেক্সি প্রিন্টের কাপড় পরতে ভীষণ আরামদায়ক, আর গরমে তো আরাম, খুবই আরাম লাগে এই বেক্সি কাপড়গুলো পরতে। বেক্সি কাপড়ের থ্রি পিসগুলো পরতে অনেক আরাম লাগে আর খুব শান্তি লাগে পরতে। এ তো থ্রি পিসের এটা হচ্ছে ওড়নাটা, যেটা আমি আপনাদের সাথে প্রথমে শেয়ার করছি। এটা হচ্ছে একটা ওড়না, এই থ্রি পিসটার ওড়না। তো এটা একটা নামাজি ওড়নার মতো, অনেক বড় একটা ওড়না। প্রিন্টের থ্রি পিসগুলোর আর মান কিন্তু অনেক উন্নত। এই তো, আর আমি প্রতিটা থ্রি পিস কিনেই সবসময় যেটাই কিনি আগে পানি দিয়ে ভিজিয়ে নিই, দেখি রং উঠেছে কিনা। এটাকেও আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো একটু পর, তাই আপনাদের সাথে আগেই শেয়ার করে নিচ্ছি। এই যে ক্যাটালগটা সেম এই থ্রি পিসটা, এটা হচ্ছে মূলত অরেঞ্জ কালার থ্রি পিসটা, অরেঞ্জ কালার। এটা হচ্ছে জামার কাপড়টা, আর এই এক কালারটা হচ্ছে প্যান্টের কাপড়।
তো বিকালে মুদাসসির একটু খেলাধুলা করে, আর আমি একটু হাঁটাহাঁটি করতে পছন্দ করি মাঝে মাঝে। তো বিকালে আজকে একটু হাঁটতে বের হয়েছিলাম, আর হেঁটে আসার পথে এই যে সিলভারের এগুলাকে কড়াই না কি বলে বুলের মতো, তো যাই হোক এগুলো আমি কিনেছি বিভিন্ন কারণে, কারণ সংসারে অনেক কাজে প্রয়োজন হয়। তো আমি ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আমার কথায় ও কাজে যদি কারো মনে আমি কোনো কষ্ট বা আঘাত দিয়ে থাকি, প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করেছেন সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। Assalamu alaikum, আল্লাহ হাফিজ।